স্লোগানে স্লোগানে উত্তাল রাজপথ। এবার কাফনের কাপড় গায়ে জড়িয়ে ও মাথায় বেঁধে বিক্ষোভ মিছিল বের করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে সারা দেশে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। অংশ নেন বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরাও। মিছিল শেষে আয়োজন করা হয় সমাবেশের।
অবৈধ প্রমোশনের মাধ্যমে তারা চাচ্ছে যে জুনিয়র ইনস্ট্রাক্টর হওয়া, মানে আমাদের টিচার হবে। এখন যদি কেউ ল্যাব অ্যাসিস্ট্যান্ট কোনোদিন আমাদের টিচার কিভাবে হতে পারে, এটা আসলে আমরা এটা মেনে নিতে পারবো না।
এই ক্রাফটদের সর্বপ্রথম হাঁটাতে হবে, কারিগরি শিক্ষাকে আরো উন্নত করতে হবে, তাহলে একটি উন্নয়নশীল দেশ গঠন করা সম্ভব।
আমরা দাবি আদায় পূরণ করে ছাড়বো আর আমাদের দশম গ্রেড আদায় করে ছাড়বো।
দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আন্দোলনকারীরা।
আমাদের দাবি যদি বাস্তবায়ন যতক্ষণ না হবে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে অবস্থান করব।
সম্ভব কারিগরি সেক্টরের এই 6 দফা দাবি মেনে নিয়ে আমাদেরকে শান্তকরণ এবং আমাদেরকে পড়াশোনার মতো পরিবেশ তৈরি করে দিন।
6 দফা দাবি আদায়ে গত বুধবার থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। খাদিজা স্বপ্না, সময়।